তার সাথে আমার সাথে নয় বছর ধরে সম্পর্ক। আমার ধর্ম মুসলিম।
আর তোমার বয়ফ্রেন্ডের কি ধর্ম?
হিন্দু।
বিবাহ করব ও যদি হয়।
তাকে ভালোবেসে বিশ্বাস করেই তার কাছে গিয়েছে।
সে মাজার সাক্ষী রেখা মুসলমান হয়েছে, কইছে এফিডেভিট করবো রবিবার দিন।
हमने मुसलमानों को कमजोर करना है तो सबसे पहले हमें उनकी लड़कियों पे टारगेट करना होगा।
ভোলায় পরিচয়ে বিয়ে করে আট লক্ষ টাকা আত্মসাৎ, গাজীপুরে তেরো বছরের কিশোরীকে অকথ্য নির্যাতন, বুয়েটের শ্রীশান্ত রায়ের বিকৃত স্বীকারোক্তি, যা ভাগওয়া লাভ ট্র্যাপ বা গেরুয়া প্রেমের ফাঁদ নামে পরিচিত।
সূরা মাইদা আয়াত নম্বর একান্ন, বাহান্ন, তিপ্পান্ন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছে যে অমুসলিমদেরকে তোমরা বন্ধুরূপে গ্রহণ করো না। সূরা ইমরান আয়াত নম্বর আঠাশ আল্লাহ বলছেন ইন্না মুশরিকুনা নাজাসুন, নিশ্চয়ই মুশরিকদের অন্তরটা হচ্ছে অপবিত্র। তো কেন অপবিত্র? যেহেতু তারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে বাদ দিয়ে বাতিল মাবুদকে নিয়ে তার উপাস্য মনে করে শিরিক করেছে, অন্তরটা কুলুষিত হয়ে গেছে। কথা বুঝতে পারছেন?